হাই বন্ধুরা, তো চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি রানাঘাটে। তো রানাঘাটের যেখানে এসেছি আমি, এটা মানে একটা বাড়ি। তো এটা হচ্ছে মানে শেতলা বাড়ি এটাকে বলা হয়, বা শেতলা পাড়া বা shitola mandir রানাঘাটের। তো তোমরা রানাঘাট স্টেশনে নামবে। তো রানাঘাট স্টেশনে নামার পরে তোমরা 1 নম্বর প্ল্যাটফর্মের থেকে বাইরে বেরিয়ে তোমরা ঠিক যেভাবে বেরোবে তার বাঁ দিকে তোমরা সোজা হাঁটতে থাকবে। 5 থেকে 6 মিনিট তোমরা হাঁটলেই দেখবে ডানাতে একটা গলি ঢুকে গেছে রাস্তা। সেই রাস্তা দিয়ে কিছুটা আসলেই কিন্তু তোমরা এই মন্দির দেখতে পারবে। বা তোমরা এখানে যাকেই জিজ্ঞেস করো না কেন যে রানাঘাটের shitola mandir যাব বা শেতলা বাড়ি যাব, তো তোমাদের কিন্তু তারা দেখিয়ে দেবে। তো এটা কিন্তু একটা বাড়ির মধ্যে বিশাল বড় একটা বাড়ি এবং তার মধ্যে কিন্তু মানে খুব বড়, তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ যে মন্দিরটা কত বড়, মানে খুবই বড় একটা মন্দির এবং খুব সুন্দর একটা মন্দির। আর সব থেকে বড় কথা হচ্ছে মানে এই মন্দিরের যে মানে মূর্তিটা রয়েছে, মানে যে মায়ের মূর্তিটা রয়েছে, সেই মূর্তিটা দেখলেই তোমার একটা মায়ায় জড়িয়ে যাবে। মানে এত সুন্দর মায়ের মূর্তিটা, মানে বলার মতন না। আমার তো দেখে মানে মনটা জুড়িয়ে গেল এই মূর্তিটা দেখে, তো খুবই ভালো লাগলো। আর আমি যে এই বাড়ির যে মানে কর্মকর্তা আছে, তো তার সাথেও এই মন্দির সম্বন্ধে তার কাছ থেকে কিছু জেনে নেব এবং তোমরাও এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে এই মন্দিরটার সম্বন্ধে। তো চলো তাহলে এখন আমি তার সাথে কথা বলে নিচ্ছি এবং জেনে নিচ্ছি এই মন্দিরটা সম্বন্ধে। আর ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো চলো তাহলে আমরা শুনে নিচ্ছি এই মন্দির সম্বন্ধে কিছু কথা।
আমার নাম বিশ্বনাথ চক্রবর্তী। আমি রানাঘাট শীতলা বাড়ির সপ্তম পুরুষের দ্বিতীয় সন্তান। আর আজ থেকে এই শীতলা বাড়ি, শীতলা মায়ের মন্দির 200 বছর আগে প্রতিষ্ঠা হয়েছে। তখন থেকে আমাদের এই মায়ের মন্দির চালা ঘরের মধ্যে মা ছিল। তা আমার ঠাকুরদা পিতামহ প্রপিতামহ তিনি যখন ওই মানে ওই ভিত খুঁড়তে গেলেন, তখন মায়ের দুটো শিলা পেয়েছিলেন। সেই শিলা অর্ধেক মায়ের কেটেও গিয়েছিল। তারপর মায়ের স্বপ্নাদেশে যে আমি মা শীতলা, তোরা আমাকে তুলে নিয়ে এসে পুজো কর। তারপর থেকে আমার সেই ঠাকুরদা পিতামহ প্রপিতামহ তখন তারা এই পুজো আরম্ভ করেন। পরবর্তীকালে 1920 সালে আমার ঠাকুরদা তখন এই হাম এবং পক্সের চিকিৎসা উনি করেন, হাম ও বসন্ত রোগের। 1935 সালে আমার বাবা শ্রী ফকিরচাঁদ চক্রবর্তী তিনি এই তার এই হাম ও বসন্ত রোগের চিকিৎসাতে সুদূর প্রসারিত করেছিল। 1938 থেকে 40 সাল নাগাদ রানাঘাটের আশপাশে ভীষণ এই মা শীতলার মহামারী দেখা দিয়েছিল হাম ও বসন্ত রোগে। তখন আমার বাবা বিভিন্ন জায়গায় চিকিৎসা করতে করে করে তাদের সব ভালো করে তখন থেকে আমাদের এই ঠাকুরের নামটা আরো ভীষণভাবে ছড়িয়ে পড়ে। তো আমার বাবা ছিলেন হাম ও বসন্ত রোগের প্রসিদ্ধ চিকিৎসক। আজ অবধি আমাদের এই বাড়ি থেকে যখনই কারোর এই হাম এবং বক্স হয় তখন তারা মায়ের চান জল নিয়ে যায়। আমার বরদা গৌরাঙ্গ চক্রবর্তী তিনিও এখন অবধি তার ওই আমার বাবার দেওয়া সেই ওষুধ এখনো দেন। এইভাবেই আমাদের চলছে এবং নিত্য পুজো হয় আমাদের এখানে 365 দিন মায়ের দুবেলা পুজো এবং মায়ের অন্নভোগ দেওয়া হয় এবং দুপুর 11:30 12টার সময় যে অন্নভোগ আমাদের দেওয়া হয় তাতে সবাই বিনামূল্যে এসে গ্রহণ করতে পারেন।
মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
মন্দির সকাল 8টা থেকে এই বেলা 12টা 1টা অবধি খোলা থাকে। 11টার পর আমাদের ভোগ নিবেদন হয়। সেই ভোগ যত যাত্রীরা এখানে আসে প্রত্যেককেই ভোগ বিতরণ করা হয়। আর তারপরে আবার বিকেল 5টার সময় খোলা হয়, 8টার সময় মন্দির আবার বন্ধ হয়।
আর এখানে বাৎসরিক কোনো উৎসব হয়?
এখানে মায়ের যে বাৎসরিক উৎসব হয় তাকে বলা হয় শীতলাষ্টমী। দোলের 8 দিন পরে মায়ের এই বিশাল উৎসব হয়, বিরাট মেলা হয়, সেটাকে বলা হয় শীতলাষ্টমী। সেই শীতলাষ্টমী মেলা 3 দিন যাবৎ হয়। প্রথম দিন আগের দিন থেকে হয়, তারপরে মায়ের অধিবাস এবং সেই দিন 3 দিন মেলা হয় এবং শীতল মায়ের পুজো যেদিনকে হয় শীতলাষ্টমী অনুষ্ঠান, সেই দিন ভোর 4টে থেকে সারা রানাঘাটের আদিবাসীতে সবাই এসে মায়ের এখানে পুজো দেয় এবং চরণমূর্তি নিয়ে তারপরে বেলা 1টার সময় ভোগ বিতরণ করা হয়।
তো মায়ের যে মূর্তিটা আছে এটা কি মানে মাটি না কোন পাথর?
এই মায়ের মূর্তি যখন আমাদের আগে ফটোতে ছিল 1970 সাল অবধি, তারপর আমরা বিশেষ একজনের মাধ্যম দিয়ে এই মূর্তি তৈরি করা, মা শীতলার আবক্ষ মূর্তি তৈরি করার সন্ধান পেয়ে তখন এই মূর্তি তৈরি হয় 1975 সালে। সেই থেকে আজ অবধি চলে আসছে মায়ের মূর্তি।
মন্দিরের বয়স মোটামুটি কত হলো?
প্রায় 200 বছর হয়ে গেছে।
200 বছর।
আর মায়ের এই যে শীতলাষ্টমী পুজো, এটা একটা বিশেষ উৎসব। আচ্ছা, আর একটি কথা আছে, রানাঘাটে পালচৌধুরী বাড়িতে একটা ঢেঁড়া দিয়ে সব আগে নিমন্ত্রণ হতো।
আচ্ছা।
এখন যেমন মাইক টাইক সব আছে, কিন্তু আগেকার দিনে সেই ঢেঁড়া দেওয়ার প্রথাটা আমাদের বাড়িতে আজ অব্দি রয়ে গেছে।
হুম হুম।
সেইটা আমরা এই পুজোর 15 দিন আগে থেকে সারা রানাঘাটে আশপাশের যত গ্রামগঞ্জ আছে সেখানে ঢেঁড়া দিয়ে এই আমাদের ভক্তদের সব নিমন্ত্রণ করা হয় আগেকার দিনে।
যেটা মানে আগেকার দিনে দেখা যেত ঢেলা পিটিয়ে সবাইকে রাজা রাজা বলে দিয়ে আসতো, তো ওরকম আপনাদের এখানে এখন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা এখনো আমাদের এটা আছে।
আচ্ছা
এই ঢেঁড়া পিটিয়ে আমাদের সবাইকে নিমন্ত্রণ করা হয়। এখানে সেই সময় কোনো মাইকিং বা অন্য কোনো আমাদের চ্যানেলের ব্যবস্থা নেই, শুধু তাতেই আমাদের যে লোক হয় অকল্পনীয়, তাতে পুলিশ থেকে শুরু করে অনেক কিছু আমাদের গার্ডসের ব্যবস্থা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই গার্ডসের যদি ব্যবস্থা না থাকে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। এই জন্য। মন্দিরে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
মন্দিরে যদি কেউ আসতে চায়, রানাঘাট স্টেশনে নেমে সোজা 5 মিনিটের রাস্তা, শীতলা বাড়ি শীতলা মন্দির বললে পরেই, শীতলাতলা বললে পরেই একটু এগিয়ে গেলে পরেই হেঁটে চলে আসতে পারবে।
হেঁটে চলে আসবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য এটুকু, আর এই মন্দির সম্বন্ধে একটুখানি আমাকে জানানোর জন্য। তা হ্যাঁ,
আর একটি কথা বলে দিই, এই মা মনসার আশীর্বাদে আমাদের এই মন্দির 1990 সালে আমরা শুরু করেছিলাম এই মায়ের নবকলেবর মন্দির। এটা আমার ভাইয়েরা সব স্বপ্নাদিত পেয়ে, স্বপ্নে পেয়ে নবকলেবর মন্দির তোরা আমার করবি রে, তোদের খুব ভালো হবে দেখিস। তা মায়ের এই অনুরোধে আমরা এই মন্দির করতে করতে 2000 সালের বন্যাতে এই মন্দির অর্ধসমাপ্ত হয়ে যায়। তখন আমরা জানতাম যে সম্রাট আকবরের আমলে একটা প্রথা ছিল যে যদি হিন্দু মন্দির হতে হতে বন্ধ হয়ে যায় সে মন্দির নাকি আর তৈরি হয় না। সেইটা আমরা ইতিহাসে পড়েছি বলেই সেই জন্যে 2000 সালের বন্যায় সেই সব মিস্ত্রিরা যাতে না চলে যায় তাদের বিভিন্ন উপায়ে আটকে রেখে আমরা ব্যবস্থা করে 20 দিন তাদের বাড়িতে রেখে দিয়ে আবার আমরা সেই মন্দিরটাকে কমপ্লিট করার জন্য চেষ্টা করি এবং তারপর আমাদের মন্দির কমপ্লিট হয়।
মানে 2000 সালে মন্দিরটা হয়েছে, এই মানে নতুন মন্দির।
হ্যাঁ, নবকলেবর মন্দির বলে এটাকে, মা শীতলা।
আচ্ছা, আপনার নামটা যদি আরেকবার বলেন।
আমার নাম বিশ্বনাথ চক্রবর্তী, আমি শীতলাবাড়ি শীতলা মন্দিরের মেজ ছেলে।
আচ্ছা।
তো বন্ধুরা তাহলে তোমরা দেখতেই পাচ্ছ মায়ের মূর্তিটা এখানেই রয়েছে এবং খুবই সুন্দর কিন্তু মায়ের মূর্তি। এবং মায়ের কিন্তু নিচে দুখানা শিলা মূর্তিও রয়েছে এবং মন্দিরের যে কাজটা দেখতে রয়েছে কাজটা কিন্তু অসাধারণ কাজ, মানে এত সুন্দর মন্দিরের কাজ মানে বলার মতন না। তুমি দেখতে পাচ্ছ এখানে যে পিলারগুলো রয়েছে সেই পিলারগুলো কিন্তু নকশা করে করা রয়েছে এবং মায়ের চারিপাশে কিন্তু মানে ঝাড়বাতি রয়েছে। এখানে এই ওপরে দেখতে পাচ্ছ তোমরা ঝাড়বাতি রয়েছে এবং খুব সুন্দর একটা মন্দির, বড় একটা মন্দির। তো তোমরা যদি মনে করো যে এই মায়ের মন্দিরে পুজো দিতে আসবে তো তোমরা কিন্তু অবশ্যই চলে এসো এই মায়ের মন্দিরে পুজো দিতে এবং এখানে এসে কিন্তু তোমরা পুজো দিয়ে যেতে পারবে। এখানে কিন্তু মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে সেটা বলা হয়েছে এবং তোমরা সেই টাইমের মধ্যে এসে কিন্তু মায়ের এখানে তোমরা পুজো দিয়ে যেতে পারবে। তো বন্ধুরা তাহলে তোমরা দেখতেই পারলে যে এই মন্দিরটা কিরকম বা কত সুন্দর, সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে এবং জানতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা একটুখানি কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটাকে একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে রানাঘাটে এত সুন্দর একটা মানে shitola mandir রয়েছে। তো চলো তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।